এবার আসছি পরবর্তী খবরে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোকে কেন্দ্র করে ফের রাজনৈতিক উত্তেজনা। আমডাঙ্গা তৃণমূল বিধায়ক রফিকুর রহমান জানিয়েছেন, তিনি নিয়মিত পাঁচবার নামাজ পড়েন এবং সেই সময় দুর্গাপুজোর মাইক বন্ধ রাখতে হবে। তার এই মন্তব্যে সরগরম রাজ্য রাজনীতি। এ বিষয়ে বিরোধী দলনেতা suvenduadhikary বিধায়কের মন্তব্যের কড়া প্রতিবাদ করেন। তিনি রফিকুর রহমানকে সরাসরি ইউনূসের সঙ্গে তুলনা করে কড়া ভাষায় প্রতিবাদ জানান। শুভেন্দুর হুঁশিয়ারি, কোথাও দুর্গাপুজোর প্যান্ডেলে মাইক বন্ধ হবে না। এছাড়া তিনি তিনি আমডাঙ্গাবাসীকে আশ্বাস দিয়ে জানান, যদি কোনো ধরনের নির্দেশ কার্যকর করার চেষ্টা হয় তবে তাকে সঙ্গে সঙ্গে জানাতে হবে। কয়েক ঘন্টার মধ্যেই তিনি ঘটনাস্থলে পৌঁছে যাবেন বলেও প্রতিশ্রুতি দেন। বিধায়কের অভিযোগ, শাসক দলের একাংশ ইচ্ছাকৃতভাবে বাঙালির সংস্কৃতির উৎসবে হস্তক্ষেপ করছে। তাদের দাবি, উৎসবের আবেগকে আঘাত করে জনমনে বিভাজন তৈরির চেষ্টা চলছে। রাজনৈতিক মহলের মতে, এই ঘটনাকে ঘিরে আগামী দিনে রাজ্যে মেরুকরণের আরও তীব্র আকার ধারণ করতে পারে। দুর্গাপুজোর আবহে রাজনৈতিক তরজা নতুন মাত্রা যোগ করেছে বলেই মনে করছে ওয়াকিবহাল মহল।
আমি অনুরোধ করেছি যারা মানে মসজিদের কাছাকাছি যাদের মণ্ডপ তারা যেন পাঁচটা ওয়ার্ডকে দশ মিনিট করে বন্ধ রাখে।
কমিটিগুলোর কাছে অনুরোধ।
দুর্গা পুজোটা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হয়ে আন্তর্জাতিক মঞ্চে পৌঁছেছে। আর এই দুর্গোৎসব সারা পৃথিবীর যত বড় উৎসব হয় তার মধ্যে অন্যতম।
মাননীয় মুখ্যমন্ত্রী mamatabannerjee তৃণমূল দলের বিধায়ক রফিকুর রহমান, আমডাঙ্গার বিধায়ক, তিনি বলছেন, একটা ফতোয়া দিচ্ছেন। কি ফতোয়া দিচ্ছেন? দুর্গাপুজোর সময় পাঁচ ওয়াক্ত যখন নামাজ হবে তখন দুর্গাপুজোর মাইক বন্ধ রাখতে হবে, কারণ এই বাংলায় নাকি তাদের অসুবিধা হচ্ছে। এই বাংলার বুকে mamatabannerjee এমন জিহাদি শাসন কায়েম করেছেন, বাংলাদেশ পাকিস্তানে যেভাবে জঙ্গি নেতারা পুজো বন্ধ করার, মাইক বন্ধ করার ফতোয়া দেয়, এই বাংলায় মমতা ব্যানার্জির বিধায়ক রফিকুর রহমান, আমডাঙ্গার বিধায়ক, তিনি মাইক বন্ধ করার ফতোয়া দিচ্ছেন। অর্থাৎ এই পশ্চিমবাংলাকে পশ্চিম বাংলাদেশ তৈরি করার যে চক্রান্ত mamatabannerjee করছেন সেটা বাস্তবায়ন করার দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। তাই সনাতনী সমাজের কাছে আহ্বান, আপনারা জাগুন, সজাগ হন এবং সনাতনীদের উপর এই যে ফতোয়া, এর বিরুদ্ধে আপনারা প্রতিবাদে সামিল হন।